তো এই যে সে চলে যাওয়ার আগে নাতির মুখ দেখে, ভাইয়া আমিও যাচ্ছি গা, আসবো কালকে তোমাকে ঈদ মোবারক জানাইতে।
ভাইয়া, ভাইয়া চলে যাচ্ছি, ভাইয়া
তবে বিদায় নাও, তবে বিদায় নাও, বিদায় নাও।
চলে যাচ্ছি ভাইয়া, বলো বলো চলে যাচ্ছি।
আসো আসো আসো, ঘুমটা ভাঙায়ও না, ঘুমাক।
না থাক, আমার সোনা ভাইয়া, ঘুমা ভাইয়া, দাও লাস্ট একটু আঙুলটা ধরে দাও।
কে আর দৌড়ো, এখন মুখ দিয়ে খাবার ঢোকে।
এই ধরো, ধরে লাগছে, দেখো ভাত নে, ভাত হ্যাঁ এই তাবিয়াটা ধরে লাগছে।
আসো। হ্যাঁ এই যে তাবিয়াটা জোরে ধরছে না।
আচ্ছা
চলো চলো, আসো আসো আম্মা, আসো আম্মা, আসো আম্মা, আসো আম্মা, আসো আসো আম্মা, আসো।
তো এখন বের হচ্ছি, বাসায় চলে যাই। কাল কার মোবাইল নিয়ে যাইতেছি? এই তাবিয়া তোর নাক ধরবে এটা দিয়ে।
আস আস, গাড়িতে ইয়ে আছে, নাক ধোয়া লাগবে না, আসো, কিছু আর নাক ধোয়া লাগবে না।
তানজিলা চলে যাই। হ্যাঁ বাবু, এই যে চলে যাচ্ছি, থাকো।
থাক বাবু, কোনো সমস্যা হলে সাথে সাথে জানাবে। হ্যাঁ আসবে না, চলে আসবে না।
থাকো।
না বলছি কোনো সমস্যা শরীর টরীর খারাপ সাথে সাথে ফোন দিবি, হ্যাঁ সে রাত হোক দিন হোক।
আর ভাইয়ার লোক একটু দেখা করে এলাম, ভাইয়া এমনি করে ধরলো আঙুলটা।
তোমার পাগল হয়ে গেছে আমুরে ছাড়া কি।
বড় বিয়ান, এ বড় বিয়ান কই গেছে কে জানে।
আবার ওই যে একটা পাঞ্জাবি কিনলাম, কানে পাঞ্জাবি কিনা ছিল না, তখন তোমার আন্টি ফোন দিল। হ্যাঁ ভাই ওই যে আমি কুষ্টিয়া থেকে রওনা দিচ্ছি, হ্যাঁ আইসি আসতেছি।
তাবিয়া দাদির সাথে একটু দেখা করে আসো।
এটা এখানে থাক।
যাও দাদির সাথে। ওহো, জুতার ফিতা ছুটতে গেছে গা, খুব তাড়াহুড়া। হ্যাঁ যাও দাদির সাথে একটু দেখা করে আসো। তানজিলার দাদি শাশুড়ির সাথে আমার তাবিয়া খুব টুকটুক করে কথা বলে, তার নিজের দাদির গল্প করে। কালকে বলছে, মানে ছিল তো একদিন রাত্রে সারা রাত নাকি হেল্লা গল্প করছে, কতক্ষণ পর পর লাঠি নিয়ে হাঁটে তার, ওই যে কথা বলতেছে। আসিফ তো আম্মু কই? ঘুমাচ্ছে? আচ্ছা কই তাহলে? হ্যাঁ দেখো, থাক ঘুমাইতেছে, ঘুমাক। চলো আসো তানজিলা, গেলাম,
আরো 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 তানজিলা গেলাম বাবা, ঈদ মোবারক সবাইকে, অগ্রিম ঈদ মোবারক জানাই গেলাম।
আল্লাহ হাফেজ বাবা।
চল আসি আপু, গেলাম, হ্যাঁ ভালো থাকো।
হ্যাঁ আচ্ছা আব্বু গেলাম। হ্যাঁ তোমার আম্মুকে বইলো। আচ্ছা।
যাও। এই যে বিয়ান দাঁড়েন, এটা আপনার গিফট করলাম।
বাবা কুমারী কাঁথালে আমার চুল এখন বুড়ো কাছে বড় বড় করতে।
এ বিয়ান গেলাম। হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা যাক,
আচ্ছা বিয়ান ভালো থাকে।
ধাক্কা দেন তো বিয়ান করে দেন বাড়ি।
ঈদ মুবারক।
হ্যাঁ ও ঠিক ঘুমাই, ঠিক আছে। এই তান, এই তান, তোর কি চোখে পড়ে না?
তাহলে বিরিয়ানি
যাও পড়ে যা খুব তাড়াতাড়ি।
আমার তাহলে যাও না,
তানবীর গেছিল তো। তাওহিদ আয়, তুই ব্যাগটা নিয়ে আয়। পারবো না?
সব সদস্য গেল না কেন? ডাক্তার এসি সাইডে পাবি আর তুই একটু বাইরে বসি, মাথাটা খুব ব্যথা।
এই শাড়ি বুঝছেন, একবার ফোন দিয়েছিলাম, তারপর দেখলাম যে না রাতে করে সে ব্যস্ত ধরলি না আর দেখতে
কয়দিন কথা কই নাই, একটু কথা কই নাই সবাই বাড়ি আছে, ভালো আছে। হ্যাঁ সকাল ভালো আছে।
ফুলের শুভেচ্ছা দিলি, যাও অগ্রিম ঈদ মুবারক। রুহান ভাই আগে উঠে যাচ্ছে।
আগে বলতে আমি তো মনে হচ্ছে আপনি আসেন না, আমি তাহলে এগুলো নামতে ছিটাইতাম।
রোহন তো আমার ছেলে, রোহন দিবে না, সিটালি না তো।
আমি তো মনে করছি আপনি আসেননি।
হ্যাঁ যাক, তাহলে
বসেন বসেন,
কেরম লাগলো
গাড়ি তো আছে, আরেকবার নামেন।
সারা রাস্তা আইলাম, সত্যি কথা কি যে মিস করলাম এটা আর কমু না, এটা আমি পরে
3 দিনেই।
এটা আমি অগো কাছে কইতাম, আপনার কাছে কইতাম না, আর ওকে দেখাইতে পারবো কি মিস করছি, বুঝছেন? নাতিরই মিস করছি, কিন্তু কি মিস করছি হ্যাঁ দেখাম।
আরে পরে কর।
ও আমাদের গরু আপনি কথা বলতেছে
এই যে আমাদের কোরবানির
এই যে আমাদের কুরবানি গরু এসেছে, কুরবানি গরু।
টাইট করে বাইতো, টাইট করে
তবে তুমি খুশি?
হ্যাঁ টাইট করে বাইতো।
আমাদের গরু তাবের বন্ধু নাকি?
হয়েছে না?
হ্যাঁ।
থাক।
উড়ি উড়ি।
এই কি রে তুই ওষুধ আনতে যা কই গেছিলি? আমি আর দৌড় বাবু
ওই দেখো গরু সোজাই।
ভাই এনে 100 টাকা দেন।
এই যে
আমার মেহেদি হলো না।
দুইটা হয়ে গেছে, এখন একটা কিনে আনে একটা আব্বু।
মেয়ের বাড়ি থেকে আসলাম, আমি ওই কোনায় যাও। মেয়ের বাড়ি থেকে আসলাম, আসার মানে যখন বাড়িতে ছিলাম তখন আমি মেডিকেলে বসেই হাঁটতে পারতাছি, আর আমি ওই তানজিলার যে ই দিছে নাকের ড্রপ, ওই ড্রপটাই আমি ব্যবহার করছি। ভাবলাম যে একটু মনে হয় তো ভালো হয়ে যাবে, কোনো পর্যায়ে ভালো হচ্ছে না। খালা এটা ধুইতে বের হয় না, কোনো পর্যায়ে ভালো হচ্ছিল না ওই মুহূর্তে। তো ভাবলাম হয়তো ভালো, বাড়িতে যে গোসল পানি করে একটা নাস্তা খাইয়া শুয়ে থাকলে হয়তো সুস্থ হয়ে যাব। শুরু হয়ে গেল আমার এই যে এই জায়গার পুরো ডানা ব্যথা, কি যে অবস্থা আমার জানেন না। জগ নিয়ে যাও, জগ বেড়ে দিয়ে যাও তোমার ছেলে আসার আগে। পরে এখন সকালবেলা জানেন তো সংসারে যতই যা করুক, সংসারে কাজ না করলে সংসারে আর কেডা আছে আমি ছাড়া করে? আমি খালা, খালা ধরেন এই ধোয়া পাকলি আবি যাবি করবো, কিন্তু এই গুছানো গাছানো যত যা আছে রান্না বান্না এটা তো আমার করতেই হইব। এখন তাও বাধ্যতামূলক উঠলাম। আপনাদের ভাইয়া তান, তারপরে ওরা সকালে উঠছে, গরু ধুইছে। আপনাদের তো আমাদের গরুটাও দেখানো হয়নি। যাই হোক, গরু হইলো কেনা হয়েছে আরো আগে, গরু গৃহস্থর বাড়িতে রাখা হয়েছে, কারণ আমার বাড়িতে আমার শাশুড়ি মা নাই। আজকে মা থাকলে হয়তো বা এই গরু আরো 7 দিন আগে বাড়ির সামনে থাকতো, মানুষ দেখতো, সে লালন পালন করতো, আমি আনতাম। কিন্তু আমি তো জানেনি আমার পরিস্থিতি, আমি মেয়ের বাড়িতে ছিলাম। সবকিছু মিলিয়ে আসলে ভালো বলতে পারবো না, খারাপও বলতে পারবো না। যাই হোক, আলহামদুলিল্লাহ যেমনি আছি আল্লাহর কাছে এই হাজার শুকরিয়া। শারীরিকভাবে একটু অসুস্থ, শরীর ব্যথা, তারপরে জ্বর, মাথা ব্যথা, এদিকে আবার মনে করেন এই ঘর দুয়ার টুকটাক করে একটু গুছাইতে হবে। প্রত্যেকটা ঘর ছিলাম না, এত নোংরা হয়েছে, রাতটা এসব কিছুটা করছি কইরা এখন আবার যে বাকিটা সারবো। যাক, একটু সাইরা নিয়ে আপনাদের সাথে পরে কথা বলতেছি, পরে আবার দেখাই কেমন গুছাইলাম। মোটামুটি ভাবে এগুলো তো এমনি নর্মালি ঘরে বিছানা থাকে, কিন্তু আপনি অতটা ই থাকে না। খুলে রাখছিলাম যে ঈদের দিন বিছানা একটা অন্যরকম সৌন্দর্য দিব। এই অনেকদিন হয়েছে খোলা, বিছাই নেই। সেই রোজার ঈদে বিছাইছিলাম, তারপর আর বিছাই নেই। ভাবছিলাম যে আমি এই চেন চেন টানতে খুলে না ধরছিলাম, চেন কোথায় গেল না।
এদিকে আবার কোরবানি শেষে নাতিদের একটু দেখতে না গেলেও ভালো লাগবে না, অস্থির লাগতেছে কোন দিকে যাবো। তবে আজকে আর যাওয়া হচ্ছে না, আজকে শরীর খুব খারাপ, তো বিকালের দিকটা যাইতাম, আজকে আর যাইতে পারবো না ইনশাল্লাহ। দেখি কালকে সকাল সকাল যাবো না, আজকাল যাওয়ার ইচ্ছা ছিল আজকে, আজকে শরীর খুব খারাপ হবে, আবার ধরেন রান্না বান্না করবো একটু হালকা পোলা পাইন আছে, হয়ে গেছে। টেবিলটা গোছাবো এরপরে। ওরে আল্লাহ রে, উপদে মানে এই হয়তো না, মানে উবুদ হইতে পারতাছি না, বয়স হয়ে গেছে, মেন কথা নানি হয়ে গেছি না, সব কথা কথা। একটা মানুষের ধাপ পাল্টাইলে নাকি তার প্রমোশন হয়, আমার মনে করেন প্রমোশন হয়েছে, যার কারণে যার কারণে আমার তো বিষ ব্যথা শুরু হয়ে গেছে প্রমোশনের কারণে। মানুষের প্রমোশন হয় একভাবে, আমার প্রমোশন হয়েছে আরেকভাবে। একটু সেমাই রাঁধছিলাম, রুমথুনের যে দুটো আইটেমের সেমাই রাঁধছি, সেমাই রাঁধতে রাঁধতে ভাবলাম আজকে যদি মা থাকতো কোরবানির গরুর মাংস দেখার জন্য ডাকতো, এসব মাংসটা দেখো আর তোমার ফ্যামিলির জন্য কতটুকু রাখবা, কারে কতটুকু দিবা। আমার ফ্যামিলির বিষয়টা আমার থেকে ছেড়ে দিত, কারে কতটুকু দিবা, আর সে সমাজে দিত, সে ওই জায়গা দিত, আবারও তার আত্মীয় স্বজন ছিল হেরে দিত। এই আমাদের দুজনের মধ্যে থাকতো। এগুলো আপনাদের আজকে আমার ফাইনাল ঘরের লুক ওই কোনাথন দেখাচ্ছে। এই হলো ডাইনিং টেবিলের অবস্থা, মোটামুটি বললাম। ঘর ঝাড়ু দিব পরে, বেসিনটা একটু ধুবো, বেসিনটা আর ড্রয়িং রুমটা দেখেন ওই কোনাথন দাও আমার। এ হলো পুরো ঘরের অবস্থা ছিল। এখন আপাতত সময় রান্না হয়ে গেছে, খিচুড়িটা হবে, মাংস হবে। এখন খিচুড়ি খাবে ডিম ভাজা দিয়ে, মাংসটা হলে আবার মাংস দেখাবে। আমি বলছি একবারে রান্না খিচুড়ি, আমার দ্বারা আর বেশি রান্না করা সম্ভব না। ওকে, এ হলো আমার ঘরের অবস্থা এখন বর্তমানে। এমনি করে পরিষ্কার করছি, এখন খালি এটা এনে দিব এই টেবিলটা পরিষ্কার করা হয়েছে ঘরের। এই আমার তানজিলার রুমটাও সুন্দর করে পরিষ্কার করে দিছি, খালি চাদরটা চেঞ্জ করি নাই, মাইয়া নাই, চাদর চেঞ্জ করে কি করব। আর এই যে সেমাই রান্না করছিলাম দুইটা আইটেমের, আর ওখানে রুটি আছে। কি খালা কি চাও?
ও আর এই যে তানের রুমটা, হ্যাঁ অল্প না, অল্পই ঠিক আছে, খাও গা, থাকতে গেলে নষ্ট হয় বুঝলাম ভাবি প্রতিবার। আর এই যে মা, হ্যাঁ মার চাদরটা বিছাইছি ঠিক, এই কাবার এখনো বানানো হয়নি, তো কাবার বানাইতে দিছি কিন্তু আমি আরো আগে, এখনো বানাই দেয় না। আমি এখন কী করবো বানানো, এর জন্য আমি আপাতত এমনি রাখছি, কাবারটা লাগাই দিব পরে। কি বল, কথা বলতেছি বল।
শরীরটা অনেক খারাপ।
আমার শরীর খারাপ থাকলে তখন কিছু আসা যায় কি?
হ্যাঁ যায় তো। আমি একটা জিনিস চাবো।
ওইটাই তো ক, কি চাবি সেটা ক।
আর তোমার শরীর খারাপ হলে চাবো না।
আচ্ছা দুধ খাওয়া লাগবে না, আগে পানি খাইছো? খাও। সে ঘুম থেকে বসছে, তার দুধ তার বিস্কিট দেওয়া হয়েছে। কি হয়েছে বলো, বলো বলো, কি বলো?
বলবো বানাই দিবা খাওয়ার জিনিস পাস্তা বানাই দাও।
এখন এখন কি সম্ভব? আমার শরীর
ওটাই তো কইলাম আমি,
আমার মাথা নিয়ে আমি উঠতে পারতেছি না, আমি এইগুলা করে আমার জান বেড়ে যাইতেছে,
বললেই তো কইলাম তোমার শরীর ভালো খারাপ।
বুঝতে? আর এই যেটা সরাই দিতে হবে, দেখেন কথা সরাই লাগছে, দেখেন তোমার দেখেন কি করছে। এখানে সে না পোলা আমার, মানে মাঝে মাঝে মনে হয় যে মাইয়াই ভালো মানুষের জীবনে, মাইয়ের অন্তত মার দুঃখ তো বোঝে। বুঝছা? যাবে যে সময় রান্না করছি রুটি দেখা, আর খিচুড়ি, এই খিচুড়ি রান্না করছি, যা খিচুড়ি খাগা, সুন্দর করে পেঁয়াজ মরিচ দিয়ে যা
সময় খাবো না।
যা যা খিচুড়ি রান্না করছি, খিচুড়ি খা। ওকে, এই ঘর দুয়ার অবস্থা। তো একটু হালকা মাথা প্রচুর ব্যথা ব্যথা দিয়ে কারোর একটু মাথাটা একটু তেল নিতে পারিনি, তাহলে হয়তো বা নিজের একটু ঠান্ডা করতে পারবো। তেল নিয়ে মাথাটা টিপা একটু ওষুধ খাবো।
আচ্ছা।
তো আগে বলি বুইলানি তারা আপু, এই যে নিচে হলো আপনার সবাই পরিশ্রম করতেছে এই মুহূর্তে।
হুম।
ভাবলাম যে অন্তত পক্ষে আমি, আমার তো শরীর একদমই ভালো না, তারপর ভাবলাম এই জুসটা বানাই দিই, বারে বারে ডাকতেছে, তো কিছু না কিছু বানাই দেওয়া উচিত। ভাবলাম একটু কি ছিল রান্নাঘর মোর তোমরা করলাম যারা মেয়ে বানাই করলাম, পরে আবার গুছাইতে একটা কাজ করতে গেলে 14টা কাজ। নাও
নাইম চাচ্চু কই?
লাইন কই,
নাইম চাচ্চুটা রেখে দাও।
কেমন হয়েছে?
খা শরীফুল খা।
তোমার মতো
মায়ের নাও একটা আর তার নাও একটা।
এটা রেখে দাও। নিচ্ছি, রাখো।
টান রেখে একটু দাও।
তানবীরের লিগে আছে উপরে। তার খাবো।
আমরা
আসসালামু আলাইকুম। সকাল থেকে ওই পাশে যাবো। সকাল থেকে একজন না হইলে পাঁচবার আইছে না, পাঁচবার আইছে।
হুম,
আমার খালা শাশুড়ি বলে পাঠাইছে মার একটা শাড়ির জন্য। এখন আমি কইছি একটু পরে আসেন। এমনি প্রথমত আমি অসুস্থ, সেকেন্ড হলো এটা দিদি নাকি, হ্যাঁ
যেটি ভাল লাগে দেন, আগে দেখেন, আগে দেখেন,
হাতের কাছে পাইছি, হাতের কাছে পাইছি দিয়ে দিই এটা। তো তারা বলছে যে দেখেন একটু পরে আসেন না, পরে এখন আইছে।
নিয়ে গা যাবি,
এখন তো প্রায় প্রায় মাংস হয়ে গেছে, একটু মাংস দিয়ে দিই, দিয়ে দিই। এই যে নেন, দেখেন ভালো লাগবে না? হ্যাঁ, আর মাংস নিয়ে যান, ঠিক আছে?
বাস করে দেন।
দাঁড়া মাংসের ব্যবস্থা করে দিই। যান। কত দূর যান আপনার বাড়ি?
ঈশ্বরদী থেকে আইছেন।
হ্যাঁ, দুই তিনবার আইসে এখানে, কতবার আইছে। আমি ভাবলাম যে আপনার এবার আপনারটা চলেন, এবার আপনার মাংসটা বিদায় করে দিই।
একটা বড় সিলভারের ব্যাগ আনা লাগে।
ওই তো একই তো ওইটাতে বসে।
তো এই যে কোরবানির মাংস ই করলাম, বিসমিল্লা বিল্লা চড়াইতাছি। পাখি একটু আয় তো বাবু, এক মিনিটের মধ্যে আয়। তো যেটা বলতেছিলাম, এই হলো আমাদের বিসমিল্লা বিল্লা আমি আমার চুলায় দিচ্ছি গরুর মাংস। হয়তো বা এই সময় মা গরুর মাংস প্রতি বছর গরুর মাংসটা মা সব রেডি করে, আমি শুধু মশলাটা দিই না খালা, যে কয়েকটি সাথে তুমি রান্না করবা এতটুকু। কিন্তু এই মাংস কি করতে হবে না করতে হবে সম্পূর্ণ আজকে আমার শরীর বেশি একটা ভালো ছিল না, তারপরেও দেন দেখেন আমি যতটুকু পারি, আমি তো নিচে নামি নাই, খালারাই করছে, তারপরে আমার যতটুকু সম্ভব আমি আসলাম। খালি আমি বলতে আসছি কারে কতটুকু দিতে হবে, মা কিভাবে দিছে। এই আয় তো বাবা, কোনটা মাংসের মশলা দিব এই মুহূর্তে, মাংসের মশলা দিব এই মুহূর্তে দেখি যে অলরেডি আমার ই হয়ে গেছে না খালা, পাতিল ভরে গেছে না, তেল ঢালা লাগবে। ও আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম।
তেল আরো দিয়ে দাও, তেল আর একটু লাগবো। মাখো তো খালা, লবণও লাগবো। লবণ নাই ঘরে বাড়িতে?
এখানে এখানে না,
তাহলে কই আছে?
উপরে না
থাকতে পারে, আমি অতটা জানি না সঠিক, থাকতে পারে।
আছে, উপরে আছে।
হ্যাঁ তেল না, আরো তেল লাগবে। এই মাংসটা মাখাবো এখন। মাংস হলো গরুর মাংস এমন একটা জিনিস। এই ছায়া ধৈর্য ধরো, এতক্ষণ যেহেতু ধরছো নাকি?
এখানে সব কুটি করেছে
ওই ডাকতাছে।
কইলামই তো কুটিটা
এই তাবিয়া দাঁড়া, ফুলকি, এই ফুলকি,
কলি তো বিশ্বাস করো না, কইলামই তো কুটি কুটি।
ফুলকি,
না কুটিটার মধ্যে না ভেজছি
আদা আমার তাবিয়া একটু রেডি করে দিয়া, তাবিয়া দেখ গোসল করে দাঁড়া, একটু পরাই দিয়া খালি।
করি রক্ত
কি
পাড়ার লোকের মাংস করি চলে আসেন কুকুর মুকুর
ওটি পাড়ার মতো লোকের মাংস ওই ট্রে দাও, ট্রেটা কই? ট্রে নিয়ে,
ও যে পাখি খাবার খাবার দিয়ে ওখানেই তো
হ্যাঁ ওই ট্রে ওখানে তো ওইটা দেখো, পলিথিন দিতে বাবু।
দাও।
খালা তুমি ওখানে দেওয়া দাও তো, ছোটো ছোটো মাংস কোনটা দিতে ওটি না তো নিয়ে যাবো কেটা কোন আমরা ওটা ফকিরের লিগে রাখছি।
সেদিন ওই মেয়েটা এসে গোস্ত চাই দিচ্ছে।
বুঝলো নাই? দেখো তুমি মাংস কি করছি
ওখানেই আছে, প্যাকেট করে ওখানেই আছে।
ওইগুলো। তো হ্যাঁ কি বুঝতে হ্যাঁ দেখে নাই
নি তোর হচ্ছে বাপি ভাই কোন নি জানি এদিকে ভেবির মানে আছে
কই গেছে কে জানে?
ওর আগে
5 কেজি গো,
না
4 কেজি। এ বাবু তখন বাইরে তো চিনি দিয়েছে কো
চলে গেছে।
কি তো তাই হচ্ছে
যা তো বাবা।
ছোট দুটো আসবো।
হ্যাঁ তোর একটা খুবুর
ওই কোনায় দে।
খুবুর জন্য
হুম হুম
কত কেজি মাংস রাখলাম?
এলো।
হ্যাঁ,
6 কেজি রাখলাম বাবা, আমি কেমন রাখলাম তোমার?
ওই যে ওই গুন গুন
আমাদের ভাগে সেটাই থাকে না।
ওই যে ওটি তোরে
5 কেজি রাখলাম আনলাম।
এবারে গরু ভালো হয়েছে কও না, কত কেজি হয়েছিল গো আম্মু?
হয়েছে প্রায়
থো আমি থো ওই যে ওইটি ওইটি।
ও, তা তো ভালোই হয়েছে।
একসাথে বরফ হইব না, ফ্রিজ বাড়াই দরকার।
উপরে তো কারেন্ট নাই, উপরে তো কারেন্ট নাই আম্মু, উপরে তো কারেন্ট নাই,
আর কি আসেনি? দেখো তো কোনো মাছ তাহলে আমি একবার আটকে ছিলাম। হ্যাঁ, কারেন্ট নাই মানে?
Fridge off. এ হ, ফ্রিজ অফ কেন আম্মু উপরে?
হ্যাঁ না, ফ্রিজ তো অফ হওয়ার কথা না।
হ হ, সত্যি ফ্রিজ অফ উপরে। আমি তো কারেন্ট নাই, কিন্তু টিভি চলতেছে, এখন বুঝলাম।
দেখা তো কি সমস্যা।
আমি তো কি দেখবো?
ওই যে আড্ডা ফ্রিজ।